তো হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. তো আবারও চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছ সামনে। তো আজকে আপনাদের এটাই দেখাতে চাচ্ছি যে কবুতরকে কিভাবে এবং কোন টাইমে খাবার খাওয়াবেন। তো সেই ক্ষেত্রে যারা গ্রামে আমরা কবুতর লালন পালন করি তাদেরকে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা কবুতরকে যখন খাবার দেবেন, বিশেষ করে এই আমার এই ভাই, আমি এসে দেখার পর যেটা দেখলাম যে পান্তা ভাত খাওয়াচ্ছে। সো এটা কিন্তু কখনোই করা যাবে না, কারণ কবুতরকে যখন আপনি পান্তা ভাত খাওয়াবেন তো তার গিলায় গ্যাস ঠিক হতে পারে, মানে গ্যাসের প্রবলেম হতে পারে। তো সেখান থেকে অনেক জটিল রোগ হতে পারে। তো সেই ক্ষেত্রে বলতে পারি যে ভাই যে কাজটা করেছে সেটা পুরোপুরি ভুল। তো তারপর আমি কি করলাম, কবুতরগুলোকে উড়িয়ে দিলাম। আর যে কটা দুইটা কবুতর খুবই পোষা, ও যাচ্ছে না, তোরা খাচ্ছে। তো এই ভুল কখনো করবেন না। আমাদের গ্রামে অনেকেই ছেলেপেলে আছে যারা কবুতর পোষেন, তো তারা কিন্তু কবুতরকে পান্তা ভাত খাওয়ায় বা যেটা ইচ্ছা সেটাই খাওয়ায়। তো আসলে মূল কথা সেটা না, মূল কথাটা হচ্ছে কবুতরকে বেশি বেশি ধান খাওয়াবেন। সেক্ষেত্রে আপনারা হীরা ধান চেনেন, হীরা ধান খাওয়াবেন। হীরা ধান খাওয়ালে কবুতর ডিম দেয় বেশি বা বাচ্চাও ভালো হয়, সুস্থ সবল হয়। তো আর সপ্তাহে আপনি পারলে গরমের সিজনে বা শীতের যে কোনো সিজনে খাবারেও কিন্তু রিয়াকশন থাকে, তো সেই ক্ষেত্রে একটা ওটস লাইন সেটা এক লিটার পানিতে গুলে খাওয়াবেন। তো যাই হোক, এই ভুল আর করবেন না, কখনই কবুতরকে ভাত খাওয়াবেন না, তাহলে কবুতরের বিভিন্ন ধরনের অসুখ হতে পারে। তো সেই ক্ষেত্রে বলার কিছু নাই। দেখেন এত সুন্দর কবুতর, সব হাই প্লেন গিরিবাস, তো আপনার মুখিও আছে। তো এই এত সুন্দর কবুতরকে এগুলো খাবার খাওয়ায়। আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে।